আপনারা কি খাবেন? দেবো না, আমি খাবো, লোক দেবেন।
হাই, এই আলোটাই ভালো লাগবে না,
হাই, আমি স্বর্ণালী আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালীস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো।
আর আমি
আমিও এখন খুব ভালো আছি, কারণ বুঝতেই পারছো আমি আমার বাড়িতে আছি। ভেবেছিলাম ভিডিওটা আপলোড করব না, কিন্তু দেখলাম গ্যালারির অনেকটা জায়গা জুড়ে এই ভিডিওগুলো রয়ে গেছে। এটা হয়েছে একমাত্র শুধু তোমাদের সাথেই শেয়ার করব বলে, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকি বা কি করে।
করে
তোমাদের সোজা রথের ভিডিও দেখা হয়ে গেছে। সোজা রথের সময় তো আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, কিন্তু উল্টো রথের সময় ছিলাম আমি আমার বাড়িতে, আর আমি আর মা সেদিন চলে গেছিলাম উল্টো রথের মেলাতে। আজকে অবশ্য আর একটা বিয়ে বাড়িও আছে, কিন্তু জানি না বিয়ে বাড়িতে গিয়ে ভ্লগিংটা হবে নাকি। আসলে আমি ভ্লগিংয়ে ঠিক পারদর্শী নই, আবার অনেকে ভ্লগিংটা ঠিক পছন্দও করে না, তাই খুব দোটানায় ছিলাম যে এই ভ্লগটা হবে না হবে না। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন রথের মেলায় চলেও এসেছি। আগে না খুব বড় করেই মেলাটা হতো, আমি জানি না তখন আমি ছোট ছিলাম বলেই হয়তো আমার এই রকম মনে হচ্ছে নাকি যে নিজের পাড়ার মেলাটা বুঝি খুব বড়, কিন্তু তবুও যেন আমার মনে হচ্ছে, খুব মনে হচ্ছে ধীরে ধীরে মেলার পরিসরটা যেন ছোট হয়ে যাচ্ছে। জানো আমি না প্রায় 3 বছর বাদে আমার পাড়ার রথের মেলায় এলাম। অনেক ছোটবেলার স্মৃতি লুকিয়ে আছে এই মেলাতে, আর একমাত্র এই মেলাতেই বিকেল হলেই আমরা 3 বোন মিলে হাত ধরাধরি করে মেলায় ঘুরতে চলে আসতাম আর খেতাম ঘুগনি আর আইসক্রিম। এটা হলো পাড়াতুতো আমার একটা ছোট বোন, আর এই হলো কাকিমা। হঠাৎ করে মেলার মধ্যে আমাদের দেখা হয়ে যায়। রথের মেলায় এলে আমি না দুটো জিনিসের জন্য ভীষণ আনন্দে লাফালাফি শুরু করে দিতাম। এক হলো এই মাটির পুতুল, আমি না প্রতিবার একটা হলেও কিনতাম। ছোটবেলায় না আমি খুব একটা পেটুক ছিলাম না, তাই খাবার দাবারের দিকে একটু নজর কমই ছিল। খাবার দাবার না হলেও চলবে, কিন্তু ওই মাটির পুতুল যেন আমাকে ভীষণভাবে টানতো। তাই মাটির পুতুল না কেনা হলেই মনটা যেন খুব ভার হয়ে যেত। এই হলো সেই খেলনার গোল গোল গাড়ি, কত যে চেপেছি ছোটবেলায়, তোমরাও কি চেপেছো?
আর এই
চাপলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। এই হলো আমাদের পাড়ার মন্দিরের রথ, আর রথে আছেন আমাদের ঠাকুর দাদা।
হ্যাঁ
ঠিকই শুনেছো, ঠাকুর দাদা, ঠাকুর দা নয় কিন্তু, একই ঠাকুর মশাই, তার উপরে সম্পর্কে দাদা, তাই একসাথে বলি ঠাকুর দাদা।
ছোট
ছোটবেলা থেকেই যে রথটি টেনে আসছি, ছোট বলতে অনেকটাই ছোট, রথ সম্পর্কে বোধগম্য হওয়ার আগে থেকেই যেই রথের দড়ি মা বাবা হাতে ধরিয়েছে, ঠিক একই রকমই আছে আজও সেই রথটি, শুধুমাত্র সাজসজ্জার যা একটু পরিবর্তন হয়েছে। এই হলো আমার জগাই মাধাই দুই দাদা। আসলে ওদের নাম এটা নয়, তবে ওরা জগাই মাধাইয়ের মতো সবসময় একসাথেই থাকে। আর ঠিক তার পরপরই দেখা হয়ে গেল একটা ছোট্ট পুচকে রথের সাথে। আসলে আমার বিয়ে বাড়ি যাওয়ার তাড়া ছিল বলে মেলায় বেশিক্ষণ থাকা হয়নি। প্রথমে তো ভেবেছিলাম মেলা যাওয়াটাই বোধহয় ক্যান্সেল হয়ে যাবে, আর অনেকদিন পর মাও আমাকে পেয়েছে, তাই এই লোভটা আর ছাড়তে পারলাম না। বিয়ে বাড়ি আর তাড়াহুড়োর জন্য আমাদের মেলায় সেভাবে কিছু খাওয়াই হয়ে ওঠেনি, তাই আইসক্রিম খেয়েই বাড়ি ফিরতে হলো। এই হলো আমার পুচকে বেলার বান্ধবী, যার উৎসাহেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি।
হলো।
তারও একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হলো তনুশ্রী মিউজিক্যালি। তাড়াহুড়োর চক্করে না হয়েছে get ready with me shoot, আর না হয়েছে ইন্ট্রো শ্যুট। আর আমি এখন যাচ্ছি আমার কাকু কাকিমা আর বোনের সাথে বিয়ে বাড়িতে। সেদিন এত গরম ছিল আর এত ঘাম হচ্ছিল, কপালে টিপই থাকছিল না। 6 নম্বরের টিপটা যাই হোক কপালে টিকে গেছিল। বিয়ে বাড়িটা না বাড়ির খুব কাছেই ছিল, কিন্তু কাকু কাকিমা যেহেতু অনেক দূর থেকে এসেছে তাই আমাকে নিয়ে যেতে এসেছিল। আসলে আমি বিয়ে বাড়ি যাবো কি যাবো না তারই কোনো ঠিক ছিল না, তাই আমি কোনো সাজ পোশাক কিছুই আনিনি, যা পরে আছি সবটাই মায়ের। তাই মায়ের শাড়ি গয়না পরে আমাকে কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এখন বিয়ে বাড়িও ঢুকে গেছি। এই হলো বর আর এই হলো আমাদের কনে। কাকু আর কাকিমার বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তাই তারা তাড়াতাড়ি খেয়ে দেয়েই গাড়ি ধরে চলে যায় বাড়িতে। আর বিয়ে বাড়ি এসেই দেখা হয়ে যায় আমার অনেক বন্ধু বান্ধব, ভাই বোন, দাদিদের সাথে। আমি সব সময় তাদের সাথেই ছিলাম আর তাদের সাথেই খেতে বসেছি, তাই বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। বাড়ি ফিরলেই যে সবার সাথে দেখা হয় এমনটা তো নয়, কিন্তু হঠাৎ হঠাৎ এমনভাবে সবার সাথে দেখা হয়ে যায়, আর দেখা হওয়ার পর যে আনন্দটা হয় সেটার জন্য মনে হয় আমি বহুকাল অপেক্ষা করেছিলাম।
এই দেখ, তুই খাচ্ছিস। আপনারা কি খাবেন? দেবো না, আমি খাবো, লোক দেবেন না।
ওর খাওয়া ছাড়া আর কোনো কথা নেই, কারণ ও প্রচুর খায়, মানে খুব খেতে ভালোবাসে। আর সে কারোর মাথা হোক কিংবা খাবার, খাবার খেতে না এখন আমিও খুব ভালোবাসি, কিন্তু প্রচুর পরিমাণে খেতে পারি না। কিন্তু এই পাতুরিটা যা হয়েছিল না দারুণ। বিয়েবাড়ির খাবার দাবার নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটাই এক্সে এক বার্গার ছিল। খাবার দাবার খেতে এত লেটুস এত লেটুস যে প্রতিবার যে কোনো বিয়ে বাড়িতে পাতা তুলতে চলে আসে আমার খাবার দাবার শেষ হওয়ার আগে। একে তো এমনিতেই লেটুস, তারপরে আবার সবাইকে অনেক দিন পর একসাথে পেয়েছি, আমার কথা গল্প আর আমাদের হাসি কোনোটাই শেষ হচ্ছিল না। এই যে মিষ্টি খেকো মানুষ, মিষ্টি খেতে খুব ভালোবাসেন, কিন্তু 7-8টা মিষ্টি নিয়ে আর সামলাতেই পারছেন না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বর বউয়ের সাথে দেখা করে আমরা ফিরলাম বাড়ির পথে। এই প্রথম আমি কোনো নেমন্ত্রিত বিয়ে বাড়িতে রাত 12টার সময় বাড়ি যাচ্ছিলাম খেয়ে দিয়ে, মানে ভাবা যায় কতটা আনন্দ করেছিলাম সেদিন। তোমাদের তো বিয়ে বাড়ির গেটটাই দেখানো হয়নি, এই দেখো কতটা সুন্দর ছিল। আসলে vlog করবো কি করবো না তারই কোনো ঠিক ছিল না, তাই এটার ভিডিও করতেও ভুলে গেছিলাম। আবার নিতে আসার কথা ছিল, কিন্তু বাবা পরে বলল এই ভাইয়ের সাথেই বাড়ি ফিরে যেতে। এই যে আমি বাড়ি ফিরেও গেছি ক্লান্ত হয়ে ঘেমে স্নান করে। খুব তাড়াতাড়িতে রেডি হয়েছিলাম, তবে লুকটা মন্দ হয়নি, কি বলো? এখন বাজছে প্রায় 12:30, মানে অনেক রাত্রি হয়ে গেছে। ফ্রেশ হতে হতে শুতে শুতে 1টা, আর আমার খুব ঘুমও পাচ্ছে। তাই এর মতো আসি, দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন ছন্দে। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ব্লগে। চলো আজকের মতো টাটা।